আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য আরও একটি ভিডিও উপস্থাপন করছি। সিঙ্গেল চাকার ট্রলি, যাদের আসলে সিঙ্গেল চাকার ট্রলি দরকার প্রয়োজন, এই ভিডিওটি আপনাদের জন্য। একদমই টোটালি ফ্রেশ একটি ট্রলি দেখতেই পাচ্ছেন আপনারা। সরাসরি রায়হান ভাই মালিক পক্ষ, ওনার তরফ থেকে বলা হয়েছে ট্রলিতে কোনো কাজ নেই, কেচি জগ সহ গাড়ির ট্রলির যে কন্ডিশন আপনারা ভিডিওতে উপস্থাপন দেখতেই পাচ্ছেন। আশা করি সামনাসামনি গিয়ে দেখলে আরও ফ্রেশ কন্ডিশন দেখতেই পারবেন। কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, পরিবহন করবেন। আর বিশেষ করে আপনারা যারা সিলেটের আশেপাশে রয়েছেন অথবা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই দিকের ট্রলিগুলো, মানে এই অঞ্চলের ট্রলিগুলো কিন্তু একই ট্রলি বলতে গেলে। আপনারা যারা আসলে চট্টগ্রাম ডিভিশন অথবা সিলেটের যে আশেপাশে যে জেলাগুলো রয়েছে, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, সিলেট অথবা বলতে গেলে নেত্রকোনা, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, তো এই দিক থেকেও কিন্তু খুব সহজেই আসতে পারেন। আর দাম চাওয়া হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, একদম ফ্রেশ কন্ডিশন ট্রলি, এক লাখ তিরিশ চাওয়া দাম। এরপরও দরদামের বিষয়টা অবশ্যই মালিক পক্ষের সাথে, রায়হান ভাইয়ের সাথে করে নেবেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো এই পর্যন্তই ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।